বলে এই সাধু বলতেছে যদি আমাদের কাছে দীক্ষা নাও তাহলে মার হাতের পাকও খাওয়া যাবে না। যে আপনাদের কাছে দীক্ষা নিলে মার হাতের পাক খাওয়া যাবে না? বলে হ্যাঁ বলেছি। আমি বলে কেন বলেছেন? কয় ওই মা যদি পবিত্র না হয়। আমি বললাম ঠিক বলেছেন, আপনার মা যদি পবিত্র হতো তাহলে আপনার মতো পাঠা জন্মায় নাকি? মা যদি পবিত্র হতো আপনার মতো পাঠা জন্ম দিত নাকি? এ বইটা পড়েই তো, এই দুইখানা বই পড়েই তো গোল্ড মেডেল পেয়েছি। ছুঁয়ে বলে গেলাম, পৃথিবীর কোনো বইতে যদি দেখাতে পারেন সন্তানের কাছে মাকে পবিত্র হতে হয়, জীবনে ভাগবতে স্পর্শ করব না, করব না, করব না, না করব না।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভালো করে বলে যাই, যারা যারা বলেন আমাদের কাছে দীক্ষা নিলে মার হাতের পাকও খাওয়া যাবে না, कैসাবাদ ধুরবাদ কে বলেছে? কোন বইয়ের পাতায় আছে? আমাকে দেখাতে হবে আপনাদেরকে। কোন বইয়ের পাতায় আছে মা থেকে কোন পবিত্র শব্দ এখনো জগতে এসেছে? কোন বইয়ের পাতায় আছে বলেন? এই স্বামীকে ভজনা করে সেই স্বামীকে পাওয়া যায়। যারা নিজের স্বামীকে ভালোবাসেন না, যারা নিজের স্বামীকে পূজা করেন না, তারা বিশ্ব স্বামীর কাছে যেতে পারেন না, পারেন না। আর এই বাবা মাকে ভালো না বসলে ওই পিতার কাছে যাওয়া যায় না। নীলফামারী থেকে পাঠ করে এসেছি, যেতে প্রায় ষোলো সতেরো ঘন্টা লাগে। পাঠ করে কষ্ট করে এসেছি। নেমেছি যখন বাড়ির কাছে, আপনার দেখি আমার একটা ঘর ভাড়া আছে, তার সামনে কিছু মানুষ একটা সাধুকে ঘিরে ধরেছে। মনে মনে ভেবেছি আমার ভাড়াটে যদি অন্যায় করে তাহলে তো মাপ আমাকে চাইতে হবে, আর নারী ঘটিত ব্যাপার হলে পারে জরিপানা জুতার বাড়ি তো আমার পথ দিয়েই যাবে। ভয়ে দাঁড়ায় আছি। একটা ছেলে আমাকে ডেকে বলতেছে, দাঁড়া দাঁড়া, ওই সাধুরে কিছু বলিস না, ওই দেখ না বীরেন দাদা আসতেছে, চারটা গোল্ড মেডেল পেয়েছে ভাগবতের উপরে। দেখি বীরেন দাদা কি বলে। আমি কাছে কাছে গেলে পরে আমাকে বলতেছে, ও দাদা দেখেন যে এই সাধু কি বলে। আমি বললাম এই সাধু কি বলেছে? বলে এই সাধু বলতেছে যদি আমাদের কাছে দীক্ষা নাও তাহলে মার হাতের পাকও খাওয়া যাবে না। আমি বললাম সাধু বাবা এই কথা আপনি বলেছেন নাকি যে আপনাদের কাছে দীক্ষা নিলে মার হাতের পাক খাওয়া যাবে না? বলে হ্যাঁ বলেছি। আমি বলে কেন বলেছেন? কয় ওই মা যদি পবিত্র না হয়। আমি বললাম ঠিক বলেছেন, আপনার মা যদি পবিত্র হতো তাহলে আপনার মতো পাঠা জন্মায় নাকি?
মা যদি পবিত্র হতো আপনার মতো পাঠা জন্ম দিত নাকি? এ বইটা পড়েই তো, এই দুইখানা বই পড়েই তো গোল্ড মেডেল পেয়েছি, ছুঁয়ে বলে গেলাম। পৃথিবীর কোন বইতে যদি দেখাতে পারেন সন্তানের কাছে মাকে পবিত্র হতে হয়, জীবনে ভাগবতে স্পর্শ করব না, করব না, করব না, না করব না। নারদের বাবার নাম নারদ কইতে পারে নাই, নারদের মাও জানে না নারদের বাবাকে। ওর মা শৈবালিনী মুনি ঋষিদের সেবা করতেন। কোন এক সময় অযাচিত ভাবে কোন মুনির দ্বারা নারদের মা অন্তঃসত্ত্বা হয়ে যায়। নারদের মা জানে না কোন মুনির দ্বারা উনি মা হয়েছেন। ওই কারণে শাস্ত্রের পাতায় নারদকে ব্রহ্মার মানস পুত্র কয়। বলেন আপনারা, বাবার নাম কইতে পারে নাই, তারপরও ভগবানের সবচাইতে নৈকট্যের ভক্ত। আপনার জাবালার পুত্র সত্যকাম, মরিয়মের পুত্র যিশু, বাবার নাম কইতে পারে নাই, তারপর মায়ের গুণে তার আজকে জগতের এত বড় মহতি সত্তায় উপনীত হয়েছে। গঙ্গার পাড়ে পাঠ করেছি, আপনার সেখানে বসে দেখেছি সাত দিন কত মরা গরু ভেসে যায়, কত কীট পতঙ্গ শব্দ ভেসে যাচ্ছে। এরপরেও পনেরোশো কিলোমিটার গঙ্গা, তার পাড়ে কোটি কোটি লেট্রিনের পাইপ জুড়ে দিয়েছে। মল মূত্র ভেদ বমি নিমিষে নিমিষে গঙ্গায়। সেই গঙ্গা জল এনেই তো কৃষ্ণ পূজা হয়। কেন কেউ গঙ্গা বলে না? ভক্তিমান কেউ গঙ্গা বলে না, বলে পতিত পাবনী মা গঙ্গা। যে পতিতকে উদ্ধার করে ভগবত চরণে নিয়ে যায় তাহাকে পতিত পাবনী কয়। এই পৃথিবীতে মায়ের ভালোবাসা থেকে পবিত্র ভালোবাসা জগতে নাই। আমি আপনাদের কাছে শুধাতে চাই, সেটি হলো দুই একটি মহতি মানুষের কথা আপনাদের কাছে বলতে চাই। স্বামী বিবেকানন্দ বলেছেন, সব ধর্মের মধ্যে যদি কোনো সত্য ধর্ম থাকে সেটা হচ্ছে একমাত্র মাতৃসেবা। আপনার বলেছেন আব্রাহাম লিঙ্কন, আমাকে একটা ভালো, আমি যা হয়েছি এবং আমি যা হতে পারি তা সবই আমার মায়ের কৃপায়। নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, তুমি আমাকে একটা ভালো মা দাও, আমি তোমাকে একটা ভালো জাতি দেব। মহাত্মা গান্ধী বলেছেন, জগতের মধ্যে কোথাও যদি ঈশ্বরকে খুঁজে পাওয়া যায় তাহলে সেটা মায়ের ভালোবাসার মাঝখানে, তার বাইরে নয়। আপনার ফরাসি কবি রুমি বলেছেন, জীবনের সব প্রথম যিনি তোমাকে ভালোবাসা দিয়ে বুকে জড়িয়ে ধরেছিল সেই তোমার স্বর্গ, সেই তোমার ভগবান। আপনার মাদার তেরেসা বলেছেন, একজন মায়ের ভালোবাসা পৃথিবীর সকল প্রেমের থেকে পবিত্র। নয় মাস গর্ভে, তিন বছর বুকে, আর সারাটা জীবন অন্তরে, এর নামই মা।
আমার ছাত্র জীবন থেকে দেখেছি কত মা একটা মা ডাক শুনতে গিয়ে মারা গেছে, আতুর ঘরে জীবন হারিয়েছে, এক রাত রক্তের মধ্যে হোলি খেলে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে যমকে আলিঙ্গন করার বাসনায় উদ্বেলিত হয়ে মা দেহের যদি একসাথে চল্লিশ খানা হাড় ভেঙে যায়, যে ব্যথা হয় তার চাইতে দশ গুণ বেশি ব্যথা প্রসব বেদনায়। এই ব্যথার মাঝে নিয়োজিত হয়ে মা বলেছে ভগবানের কাছে, ঠাকুর যত কষ্ট আছে তুমি আমাকে দাও, তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমি যেন একজন কৃষ্ণ ভক্ত সন্তানের মুখে মা ডাক শুনতে পাই। আমাকে একটা কৃষ্ণ ভক্ত সন্তান দিও ঠাকুর। কেন? মা থেকে পবিত্র শব্দ এখনো পৃথিবীতে আসেনি, আর সেই মা ডাক যদি কোনো কৃষ্ণ ভক্ত সন্তানের মুখে হয়, ওর থেকে আর মধুর প্রসাদ মায়ের কাছে নয়। আপনাদের কাছে করি বর্ণনা। আমার বাবা যখন ক্যালকাটাতে পড়াশোনা করেছি তখন আমার জন্ম হয়েছে। আমার মা জানত আমার বাবা বড় গরিব ছিল। আমার মা জানতো আমার বাবা তাকে একটা তয়েলি কিনে দিতে পারবে না। আমি যখন আমার মায়ের গর্ভে, তখন আমার মা তার পরিত্যক্ত কাপড় দিয়ে সুজের ভিতরে সুতো দিয়ে ছোট ছোট কয়েকটা কাঁথা তৈরি করেছিল আমাকে শীত থেকে পরিত্রাণ করার তরে। পৌষ মাঘ মাসে সূর্য দেবতা যখন অস্তাচলে চলে যায়, আমার মা আমাকে ডান পাশে শুইয়েছি, প্রকৃতির ডাকে কাঁথাটা জায়গাটা ভিজিয়ে ফেলেছি। আমার মা তুলে এনে বাঁ পাশে একটা কাঁথা দিয়ে রেখেছিল, ওই কাঁথাটাও রাতের গভীরতায় ভিজিয়ে ফেলেছি। আমার মা তখন জায়গা খুঁজে না পেয়ে বক্ষের উপরে আঁচল বিছিয়ে দিয়ে তার উপরে আমাকে ধরেছিল। দ্বীপ্রহর রজনী যখন সমাগত, তখন আমি প্রকৃতির ডাকে আমার মায়ের বক্ষের আঁচল বিছিয়ে ফেলেছিলাম। আমার মা দিগম্বরী হয়ে আমার বক্ষের সাথে আমার মায়ের বক্ষ মিশিয়ে ভগবানের কাছে বলেছিল, ঠাকুর শীতে আমাকে কষ্ট দাও, আমার সন্তানকে দিও না।
আমার সন্তান যেন কষ্ট না পায়। এই তো মা। আমি জানি আপনাদের এলাকা হয়তো ধনী এলাকা, আমি একটা গরিব জায়গার সন্তান। কত বাবাকে দেখেছি মাটি কেটে ভ্যান টেনে কঠিন পরিশ্রান্ত ক্লান্ত শরীরে এক সের চাউল এনে মার কাছে দিয়ে বলেছে, ওরা চারটি ছেলে মেয়ে কিছুই খায়নি, আমি শাপলা নিয়ে এসেছি, দেখো না, ওদেরকে একটু ভাত রেঁধে ওদের সামনে দেও না। মা তড়িঘড়ি করে রন্ধন করিয়ে সন্তানদের কাছে যখন দিয়েছে, ক্ষুধার টানে চারটি ছেলে মেয়ে সব ভাত খেয়ে ফেলেছে। হাঁড়িতে লেগে থাকা কিছু পোড়া ভাত ঝিনুক দিয়ে অপসারিত করে মা একটা থালায় বা বাটিতে করে বাবার সামনে নিয়ে গিয়ে বলেছে, তুমি লবণ দিয়ে ভাত কয়টা খেয়ে নাও, আমি না হয় কলের জল খেয়েই থাকবো। আমাকে আমার মায়ের কত রজনী না খেয়ে চলে গেছে। আমি আজকে কত বড় পাঠক হয়ে গেছি, আমি প্রফেসর হয়েছি, প্রিন্সিপাল হয়েছি, আমি উকিল ব্যারিস্টার হয়েছি বলতেছি বিধায় মা যদি পবিত্র না হয় তার হাতের প্রসাদ কেন খাওয়া যাবে? হায় রে বিধাতা, এ তোমার কত নিষ্ঠুর পরিহাস। আপনাদের কাছে শুধাতে চাই, কল্যাণীতে পাঠ করতেছিলাম, পাঠের পরে ফেসবুকে একটা লেখা দেখেছিলাম, এত কেঁদেছিলাম, আমার চোখের জল আর হয়তো আমার পাতাকে এত সিক্ত করবে না। একটা মা ভালো করে ভাত মেখে একটা থালায় করে গিয়ে বলতেছে, ও খোকা নে বাবা, এই ভাত দুটো নে, মুখখানা একটু বেদন কর, নে এই ভাত দুটো নে বাবা, মুখখানা একটু বেদন কর। আমি লুকোচুরি খেলার ছলে টেবিলের পাশে অথবা ঘরের কোণে গিয়ে লুকিয়েছি। মা ওখানে গিয়ে বলেছে, ও খোকা নে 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 বাবা, এই প্রসাদটুকু নে। আমি খাই না বিধায় কোন এক সময় মা অবলীলাক্রমে বলেছে, ও খোকা আমি তোর পা ধরি, এই প্রসাদটুকু নে বাবা।
আমি খাই না বিদায় মায়ের চোখের জল থালায় ফোটায় ফোটায় নিবেদিত হয়েছে পুষ্পরাশির মতো। ও বাবা, একদিন আপনাকে আমাকে খাওয়াতে গিয়ে মা কেঁদেছে, সন্তান খায় না বিদায় মা কেঁদেছে, আর আজকে সেই সন্তান খাবার দেয় না বিদায় মা কাঁদে। এই তো তোমাদের প্রেম, এই তো তোমাদের ভক্তি। আমি জানি না সাধনা করে মায়ের থেকে বড় ভগবান পাওয়া যায় কিনা। ইচ্ছা করলে আমাকে পূর্ণতে শেষ করে দিতে পারত। আমি যখন ছোট্ট শিশু ছিলাম জলের ভিতরে ফেলে দিতে পারত। কত কঠিন ভাবে আমার মা আমাকে এই জগৎ সেবার জন্য আমাকে বড় করেছে। আজকে সেই মুখে বলতেছি মা যদি পবিত্র না হয়। সুধী ভাগবত মণ্ডলী, রাজশাহীতে যখন পড়তাম, ঢাকায় একটা বন্ধুর বাসায় থাকবো বিদায় এসেছি। আপনার দেখি ও তখন প্রফেসর হয়ে গেছে। আপনার একটা বিরাট কাষ্টের বোঝা বেঁধেছে। ওর বাবার বয়স তখন চুরাশি কি পঁচাশি। এক পাশে আপনার ওই প্রফেসর ধরেছে, আর এক পাশে ওর বাবা ধরেছে। আপনার ওর বাবা ওই বোঝাটার দড়িটা ধরে বলতেছে, ও খোকা, আমি এত বড় বোঝা পারবো না, তুই আমার মাথায় দিস না, এত বড় বোঝা আমি পারবো না। যে সারাটা জীবন আমার বোঝা বইল, আজকে আমি তার মাথায় বোঝা তুলে দিতে চাই। আমার বোঝা যে জনম ভরে বইল, আজকে তার মাথায় আমি বোঝা তুলে দেব। ছেলেটা ডেকে বলেছে, খাবার সময় তো কম খাও না। এই তো সাধন, এই তো ভজন।
আমি আপনাদেরকে একটা ছবি দেখাবো যদি থাকে আমার কাছে। আমি কাউকে ছোট করার জন্য অথবা কাউকে বিন্দুমাত্র আঘাত দেবার জন্য নয়। এ ছবিটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর ছবি। ওনার মার বয়স যখন একশো বছর হয়েছিল, উনি আপনার দিল্লি থেকে গুজরাটে চলে গেলেন বিমান নিয়ে। ওনার মা যে কুড়িয়ে ঘরটায় থাকতেন, ওর পাশে মাকে বসিয়ে পদযুগল আপনার থালার উপরে দিয়ে নিজের হাতে গঙ্গা থেকে জল এনে মায়ের পা দুখানা ধুয়ে সমস্ত জলটুকু গ্রহণ করে দেখালেন, জানানি জান্মা ভূমিচ্ছ সাক্ষাদপি গরীয়সী মাতা। আট মাস পরে ওনার মা মারা গেলেন। ওনারা দুই ভাই খালি পায়ে মায়ের সব দেহটা নিয়ে গেলেন চিতার পরে। চন্দন কাষ্টে যখন তার মাকে আপনার দগ্ধীভূত করতেছিল, দাউ দাউ করে যখন অগ্নিশিখা প্রজ্বলিত ধারায়, নরেন্দ্র দামোদর দাস মোদী আপনার জোড়হাত করে দাঁড়িয়ে ভগবানের কাছে প্রার্থনা করে বলেছিল, ঠাকুর আমার মা যেন তোমার শ্রীপাদ পদ্ম পায়। যারা বলেন এই কথা, তারা নরেন্দ্র থেকে বড় হয়ে গিয়েছেন। আব্রাহাম লিঙ্কনের নাম শুনেছেন? মার নাম ছিল ন্যান্সি লিঙ্কন, বাবার নাম ছিল টমাস লিঙ্কন। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে আব্রাহাম লিঙ্কনের মা মারা যায়, বাবা মারা যায়, মা মারা যাবে। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে বয়স তখন পৌনে ছয় বছর। আব্রাহামকে বলেছে, বাবা আজকে চন্দন কাঠ কাটতে বাজারে যাস না। ওই চন্দন কাঠ বেচে ওদের সংসার চলত। যখন আপনার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে ভোরবেলা সূর্য দেবতা উদয় হয়েছে, বলছে তুই আজকে চন্দন কাঠ কাটতে যাস না বাবা, আমার প্রাণ পাখি চলে যাবেই, আমি পেলেগ রোগে আক্রান্ত হয়েছি, তাই তোকে অনুরোধ করি যাবার আগেই আজকের দিনটা তুই আমার কাছে বসে থাক না। আব্রাহাম লিঙ্কন বসে আছে একেবারে মায়ের কাছে। যখন তখন বক্ষের উপরেই মধ্যাহ্ন গগনে যখন সূর্য দেবতা ধরিত্রীকে প্রণতি জানায়, হাত দুইখানা চেপে ধরে বলেছি, খোকা একটু পরে আমার প্রাণ পাখি চলে যাবে, যাবার আগে আমি তোকে বিনতি জানাতে চাই, তুই আমাকে ছুঁয়ে কথা দে, আমার দুটো কথা তুই রাখবি। বলো বলো মা। বলল, খোকা আমাকে ছুঁয়ে কথা দে, গড ঈশ্বর আল্লাহ বলে যে কেউ আছে জগতে সকলের প্রভু, তুই কখনো তাকে অস্বীকার করবি না। বলে না মা করব না। বলে আরেকটা কথা দে খোকা, আমাকে ছুঁয়ে আরেকটা কথা দে, তোর মায়ের মূর্তি কোনোদিন তোর মন থেকে যাবে না। বলে না মা যাবে না। বলে এই দুটো কথা যদি রাখতে পারিস, আমিও আশীর্বাদ করে গেলাম, তুই একদিন আমেরিকার প্রেসিডেন্ট হবি।
একদিন স্কুলে যায়নি। পৃথিবীর ইতিহাসে এখনো সবচাইতে অশিক্ষিত প্রেসিডেন্ট। শুধু মায়ের আশীর্বাদের কারণে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন আব্রাহাম লিঙ্কন। একটা বিরাট হলঘরের মাঝখানে বসে যখন তাকে সম্বর্ধনা দেয়া হচ্ছিল, তখন আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, আমি দুটি কারণে আজকে এই আমেরিকাবাসীর সেবার ভার পেয়েছি। একটি কারণ জগৎপ্রভু, আর একটি কারণ আমার মায়ের আশীর্বাদ। এই জন্য বাবা মার আশীর্বাদ ভিন্ন কৃষ্ণ প্রেম লাভ করা যায় না, যায় না, যায় না। যারা বাবা মাকে ভালোবাসেন না, যারা শ্বশুর শাশুড়িকে ভালোবাসেন না, যারা স্বামীকে ভালোবাসেন না, তাদের সেবা কখনো ভগবান কৃষ্ণ গ্রহণ করতে পারেন পারে না। আমি জানি রাতের গভীরতা বেড়ে গেছে, প্রায় পৌনে বারোটা বাজে, আপনাদের সকলেরই কষ্ট হচ্ছে। যাবার আগে শুধু একটা কথা আপনাদের কাছে বলে যাই, সেটি হলো, এখনো যাদের ঘরে বাবা মা আছে, ভগবানকে যদি আপনারা পূজা দিতে নাও পারেন, তবুও বাবা মাকে দিনান্তে হলো একটা প্রণাম করবেন, দেখবেন বাবা মার মধ্য দিয়ে আপনার প্রণাম গোবিন্দের কাছে পৌঁছাবে। শুধু একটা কথা বলে শেষ করি, সেটি হলো, আজকে থেকে পাঁচশত চল্লিশ বছর আগে প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছিলেন। উনি এসে বললেন, তোরা হাতে তালি দিয়ে হরিনাম কর। কেন? ভালো করে শুনে নেন। আপনারা দেখবেন, আপনি বাড়িতে গিয়ে লক্ষ্য করবেন, আপনি একটা গামলা বা বলে জল নেবেন, জল নিয়ে হাত দিয়ে ভালো করে ঘুরান, দেখবেন এই ঘোরাতে ঘোরাতে জলের গতিবেগ যখন বেড়ে গেছে, তখন দেখবেন আপনার এই ঘোরাতে ঘোরাতে জলের গতিবেগ প্রখর থেকে প্রখরতর হবে। আপনি হাতটা উঁচু করে নিয়ে আসবেন, দেখবেন কিনারাটা ফুলে উঠেছে, মাঝখানটা নিচু হয়ে গিয়েছে। ঘুরে ঘুরে যদি একসাথে হরিনাম কীর্তন করা যায়, তাহলে ভক্ত সঙ্গে সে পবিত্র বাজারে এলে পারে যদি একসাথে হরি বলে কীর্তন করা যায়, তাহলে আপনার এই দেহটা কৃষ্ণ নামে ফুলে ওঠে আর মনটা শ্রীগোবিন্দ শ্রীপাদ পদ্মে নত হয়ে যায়। এই কারণে ঘুরে ঘুরে দুহাত তুলে হরিনাম নিতে হয়, হরিনাম নিতে হয়। জয় রাধে।
আমার যাবার সংকেত হয়ে গেছে, গায়ক মশাইরা নিজেদের যন্ত্র ধরে নিয়েছে, আমি বুঝেছি আমাকে শেষ করতে হবে। তবে আমি বীরেন মৈত্র আপনাদের কাছে একটা কথা বলে যাই, আমি কখনো ঘড়ি ধরে পাঠ করি না। আমি ভক্তদের হৃদয় ঘড়ির সাথে আমার ঘড়ি দেখি। যদি ভক্তের হৃদয় ঘড়ির সাথে আমার ঘড়ি যত সময় চলে তত সময় আমি পাঠ করার চিন্তা রাখি। আবার আপনাদের সাথে আমার দেখা হবে। একটা ছোট্ট কবিতা দুই একটি লাইন পড়ে আজকের মতে রাখতে চাই। আমরা যেটা ভাবছি ভালো মন্দ সেটা হতেই পারে, মানুষ দেখো মিথ্যা আশায় মরীচিকায় স্বর্গ গড়ে। কেউ ভাবে না কোনো সময় এ ঠিকানা সকলই নয়, তারপরও আমার আমার মায়ার ঘরে বলেই যায়। দাদা গেছে বাবা গেছে গেছে চলে কত পুরুষ, আমার সময় আসছে দে তারপরও তো হলো না হুঁশ। ইটের পরে ইট বালিতে গড়ছি আমি শততলা, দেহের মাঝে সপ্ততলায় মিলায় মালিক মিলন মেলা। চোখ বাঁধা যার অষ্টপাশে জন্মান্ধ চিরদিনই রয়, মাসের পলে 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 গোনাদিন তোর চলেই যায়। সব ছাড় মন গুরুর পদে, তাইলে পাবে সকল পাওয়া, সার্থক হবে মানব জনম, ধন্য হবে আসা যাওয়া। সবাই মিলে আমার সাথে একটু হাত তোলেন, সবাই মিলে একবার একটু হাত তোলেন, সবাই বলেন হরে কৃষ্ণা। একটু জোরে বলেন না, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম। বল মন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি করমন। সাধু গুরু বৈষ্ণবানন্দে একবার হরিধ্বনি করমন। পিতা মাতা পিতি প্রেমানন্দে একবার হরিধ্বনি করমন। সর্বে সুখিনা ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কচি দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সাধুগুরু বৈষ্ণব চরণে আমার অনন্ত অনন্ত কোটি জনমের প্রণতি রইল। আমার আলোচনায় যদি কেউ দুঃখ ব্যথা পেয়ে থাকেন তাহলে আপনাদের বাড়ির চাকর জ্ঞান করে আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। সকলকে আর একবার আমি ভক্তির প্রণতি জানাই। পারলে যাবার সময় একটুখানি ভাগবতের দক্ষিণা দিয়ে যাবেন, চরণামৃত নিয়ে মানব জনম ধন্য করবেন। কোথায় যে কি রাখলাম রে ঠাকুর, বুঝি না। আমার।